পাঁচ দিনের ব্যবধানে চট্টগ্রামে ফের বিএসসির তেলের জাহাজে বিস্ফোরণ আগুন। বাংলার সৌরভ জাহাজে ঘটনায় প্রাণ গেছে একজনের। তবে সুরক্ষিত আছে এগারো হাজার টনের বেশি তেল। পরপর এমন আগুনের ঘটনাকে নাশকতা বলে সন্দেহ করছেন বিএসসির এমডি। রহস্য উদ্ঘাটনে গঠন করা হয়েছে আট সদস্যের তদন্ত কমিটি।
মধ্যরাতে হঠাৎই অগ্নিগর্ভ বঙ্গোপসাগর। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরের চার্লি অ্যাঙ্করেজ এলাকায় তেলবাহী জাহাজ বাংলার সৌরভে জ্বলে ওঠে আগুনের লেলিহান শিখা। নৌবাহিনী, কোস্টগার্ড ও বন্দর কর্তৃপক্ষের যৌথ চেষ্টায় প্রায় আড়াই ঘণ্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। জাহাজটিতে বিয়াল্লিশ নাবিক সহ মোট জনবল ছিল আটচল্লিশ জন। আগুনের ভয়াবহতার মধ্যে কেউ কেউ জাহাজে অবস্থান করলেও কেউ আবার ঝাঁপিয়ে পড়ে সাগরে। তবে সবাইকে উদ্ধার করা হলেও ক্রু সাদেক মিয়াকে বাঁচানো যায়নি। তবে অক্ষত রয়েছে এগারো হাজার পঞ্চান্ন টন তেল। জাহাজটির প্রধান প্রকৌশলী বলছেন, বিকট কয়েকটি শব্দে জাহাজ কেঁপে ওঠে। এরপরে সামনের অংশে জেড আকৃতির চারটি স্থানে আগুনের শিখা দেখা যায়। এ সময় জাহাজটির পাশ দিয়ে একটি স্পিডবোটকে চলে যেতে দেখা গেছে।
সাউন্ড শোনার পরে আমি দেখলাম আমাদের মিডশিপের একটু সামনে থেকে জাস্ট জেড আকৃতির আপনার মানে ওই আগুনের ফুলকি উঠতেছে। হুম, একটা প্রথম পোর্ট সাইডে, বাম সাইডে, পরে স্টারবোর্ড সাইডে, এরপরে আবার পোর্ট সাইডে, আবার স্টারবোর্ড সাইডে।
অন্যান্য জায়গায় আমরা যে পানি ব্যবহার করি, যেখানে তেল আছে এটি দাহ্য পদার্থ এবং এই তরলের ক্ষেত্রে আমাদেরকে ফোম ব্যবহার করতে হয়। সর্বমোট সাতটি ইউনিট মিলে জাহাজে আগুন নেভানো সম্ভব হয়।
গেল সোমবার বিএসসির মালিকানাধীন আরেকটি তেলের জাহাজ বাংলার জ্যোতিতে ভয়াবহ আগুনে তিনজন প্রাণ হারান। পাঁচ দিনের ব্যবধানে আবার তেলের জাহাজে আগুন। পরপর এমন ঘটনাকে নাশকতা বলেই সন্দেহ বিএসসির এমডির।
যদি জ্যোতির ঘটনার সাথে আমরা সৌরভের ঘটনাকে লিঙ্ক আপ করি, তাহলে নিঃসন্দেহে এখন এখানে একটা সূত্র মনে হয় যে জাতীয় জ্বালানি নিরাপত্তা বিঘ্নিত করা বা জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করার লক্ষ্যে এই ধরনের কর্মকাণ্ড হতে পারে। আমরা ধারণা করছি নাশকতামূলক কর্মকাণ্ডের সংশ্লিষ্ট যথেষ্ট বেশি।
পরপর দুটি ঘটনায় বন্দর এলাকায় নৌ নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে সংশ্লিষ্টদের দাবি, রয়েছে ব্যাপক প্রস্তুতি।
ওখানে দাহ্য পদার্থ অনেক বেশি ছিল, বাতাস বেশি ছিল, সেই কারণে হয়তো আগুনটা আবার হয়তো এরাপ্ট করেছে। বাট আমরা দুইটা আড়াইটার মধ্যে ইনফ্যাক্ট আগুনটা আমরা নিভে ফেলতে পেরেছিলাম।
যে হ্যাচ থাকে ডোরের মতো, তার ভিতরে আগুনটা নিভাতে সময় লেগেছে। বা জাহাজের উপরে যেখানে ফিউয়েল ছিল, ফিউয়েলের ট্যাঙ্কের উপরের আগুন কিন্তু প্রথম ফোর্টি মিনিটসের ভিতরে কন্ট্রোলে চলে এসেছে।
চট্টগ্রাম বন্দর সিসিটিভির আওতায় সিসি কন্ট্রোল রুমের মধ্যে প্রত্যেকটা পয়েন্ট এটা আমরা সংযুক্ত করেছি প্রায় দেড় হাজার ক্যামেরা দিয়ে, এবং এই কন্ট্রোল রুমটা টোয়েন্টি ফোর আওয়ার্স ম্যান করা হচ্ছে।
বাংলার সৌরভে আগুন রহস্য খতিয়ে দেখতে আট সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দেড় যুগ আগে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের শিকার হয় বাংলার সৌরভ। সাঁইত্রিশ বছরের পুরনো জাহাজটির চলাচল শেষ হবার কথা চলতি ট্রিপের পরপরই। Fakhrul Islam, channel twenty four, Chattogram.